শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, একটু দেরি করে আজকে ব্লগটা স্টার্ট করেছি, কেননা আজকে সকালে আর রান্না করিনি। মেজো মেয়ে গেছে কলেজে, আর বড়ো মেয়ে আজকে ঘরে আছে, তো তার জন্য আর একার জন্য বললো কি রান্না করতে হবে না। আর এমনিতে আমার শরীরটা ভালো নেই, কালকে সাড়ে তিনটে পর্যন্ত জেগেছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা ছিল। আর একটা বড় প্রবলেম হচ্ছিলো স্টোন, আমার তো স্টোন আছে, মানে অনেকে পাথর বলে। তো যাই হোক, কুড়ি রাত ওই পেটে যন্ত্রণা হচ্ছিলো স্টোনের জন্য, ওই জন্য একটুও ঘুম হয়নি। তো আমাকে তো তিনটের পরে পরে উঠে আবার রান্না করতে হয়। তো যাই হোক, আর রান্না করলাম না আজকে, খেয়ে নিবে বাইরে আর নাস্তা করে গেছে। তো দেখুন বড়ো মেয়ে বিছানা গুছিয়ে নিয়েছে, পিউ টিউশন চলে গেছে। এখন যাচ্ছি একটু চা করে আগে খাই, তারপরে যা হবে। মাথা যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে, তবুও ভাবছি একটু কিছু তো রান্না করতে হবে, পিউ স্কুলে যাবে আর পুজো পাঠ আছে। চলুন এখন কাজে লেগে পড়ি। তো মুখ দেখেই বুঝতে পারছি প্রচণ্ড প্রচণ্ড মানে পেটে পাথর থাকলে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, এত যন্ত্রণা মানে বলার মতন না। যাই হোক, সঙ্গে থাকুন। আর এখন তো জলের প্রবলেম, রোজেরই জলের প্রবলেম, কাপড় ধুয়ে আমাকে নোংরা জল রাখতে হচ্ছে, এই হলো কথা। আর যেটা যে কেনা জল বললাম না, জলটা ক্লিয়ার ভালো না এতটা, ওই জলে বেশি মানে ভালো জামা কাপড় মাথা ধোয়া স্নান হরিস ততটা শান্তি লাগে না। তো যাই হোক, আবার ওই জল চাইলে ট্যাঙ্কারও সাফা করতে হবে লোক ডেকে, সেও একটা ইয়ে থাকে। তবুও যখন দরকার অনেক পড়ে যায় তখন তো কিনতেই হয়। আর যতটুকু জল দিচ্ছে অনেক মানে হিসেবে জল নিয়েই চালাতে হচ্ছে, এইরকমই ব্যাপার। চলুন এখন বাকি কাজে লেগে যাই, সঙ্গে থাকুন। দেখুন চা করতে চলে এলাম, সবাই মিলে চলে আসুন। পাশে ভাত বসিয়ে দিয়েছি, সবাই জানেন পিউ তো তাড়াতাড়ি যাবে। আর এখানে রুটি করছি পিউর জন্য, চিনি দিয়ে পরোটা করতে বলেছে। তো মানুষ সময় পেলে অপমান করতে মানুষকে ছাড়ে না। দুনিয়াতে একটা জিনিস কেউ কারো ভালো দেখতে একদমই চায় না, তাই না? আপনার যখন ভালো দেখবেন তখন তাদের গা জ্বালা করে, আর যখন আপনার সময়টা খুবই খারাপ তখন দেখবেন তাদের কিন্তু খুব মজা আসে। আসলে সবাই সমান না, কিন্তু বেশিরভাগ মানুষ আজকাল এরকমই হয়ে গেছে।
তাই না বন্ধুরা? তো দেখুন এখানে আমি ফ্রিজটাও সাফা করে নিচ্ছি। আমি আমার মতন সারাদিন আমার যেইভাবে পরিমাণে কাজ থাকে ওই রকম আমি ছোট ছোট আপনাদেরকে শেয়ার করি। তো এইগুলো তাড়াতাড়ি করে আমি সাফ পরিষ্কার করে রাখি, দিলে পরিষ্কারও থাকে আর বেশি সময়ও লাগে না। ওইটা দেখালাম একটা গণপতি, ছোট্ট একটা গণপতি পিউ রেখেছে। তো দেখুন এইগুলো একটু সব কিছু একটু হাত বুলিয়ে নিচ্ছি। চলে এসেছি বাথরুমে, সার্ফ দিয়ে রেখেছি, কাপড়গুলো মেলে নেব। তো ওইটাই একটাই বলার কথা মানুষদের, যে সবাই সবাইকে পাশে না থাকো, আপাতত কারো চর্চা নিয়ে থাকো না বা কারো সারাদিন নিয়ে কুটনামি থাকো না, কারণ সবাই কিন্তু কাজ করে খায়, সবাই সবার মতনই থাকে। তাই বেশি পয়সা থাকলে যে মানুষের অহংকার থাকে আর কম পয়সা থাকলে যে মানুষের কাছে কিছু থাকে না, এটা কিন্তু একদম ভুল কথা। কারণ আপনার কাছে পয়সা আছে বেশি, কিন্তু আপনার কাছে সম্মান একটুও নেই। আর যাদের কাছে দেখবেন পয়সা নেই। দেখুন পিউ স্কুলে যাবে রেডি, বৃষ্টি হচ্ছে।
আমি টিফিন মনিটর বলি।
আজকে কার সাথে যাবে? ব দিদি, মানে ওর বড় দিদিকে ব দিদি ডাকে।
আমি টিফিন মনিটর আইছি।
তো দেখুন মনিটর হয়েছে, ওইটা বলছে। আর ওখানে পুজো হয়নি আমাদের, পয়সা নিয়ে যেতে বল, ফুল নিয়ে আসতে। তো পিউ রেডি, এই দেখুন। দেখুন বৃষ্টি আর থামছে না, কাল থেকে বৃষ্টি হয়েই চলেছে। এত জামা কাপড়, এগুলো তো শুকনোই হয়নি, এগুলোকে বেডরুমে দেব। আজকে যেগুলো কেচেছি দু বালতি, সেইগুলোকে আবার এখানে দিয়ে দেবো। তো যাই হোক, দেখুন কত জামা কাপড়, এই সাইডেও অনেক আছে, এই যে অনেক জামা কাপড়। তো চলুন বন্ধুরা সব তুলে নিই, তারপরে আসছি। দেখুন মাকে পুজো দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। সবাই একটু দর্শন করে নিন আমার ছোট্ট মন্দিরে, সবাই ছোট ছোট মূর্তি। তো আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। খুব বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু। চলে এসেছি বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটা পেরিয়ে গেছে। তো সব কাপড় তুলে নিয়েছি, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন এখনও বাইরে বৃষ্টি। আর এই যে কাপড় তুললাম, এগুলোকে সব বেডরুমে দিয়ে দেবো। পুজো করা হয়ে গেছে আমার, তো আপনাদেরকে তো দর্শন করিয়ে দিয়েছি। দেখুন পুজো দিয়ে দিয়েছি, এখন এগুলোকে বেডরুমে দিয়ে আর বাকি কাপড়গুলোকে ওখানে দিয়ে দেবো। আসলে আমার কাপড় শুকনো দিতে কিন্তু জায়গাটা খুব ছোট, তারপরেও অনেকটা হাঙ্গার রেখেছি। তো রোজে দেখেছেন তো আমার কত কাপড় থাকে, যত বৃষ্টি হোক যাই হোক, বৃষ্টি হলেও বোম্বেতে কিন্তু এই কাজটা রোজেরই চলে। মানে জল না থাকলেও কাপড় ধোয়াবে, সে কিনে জল, আর বৃষ্টি হলেও কাপড় ধোয়াবে। তো বোম্বেতে হলো এটা হলো সবচেয়ে নাম করা, একদম ফেমাস।
যেমন দেশের বাড়ি থেকে বৃষ্টি হয়েছে, তাও এত বড় ঘর, ছাদ, বারান্দা, কত জায়গা, জলেরও প্রবলেম নেই, তারপরেও আজকে কালকে করে অনেকে কাপড় ধুয়েও না। কিন্তু শহরবাজারে যতই ছোপড়াপাটিতে যারা রুমে আছে তারাও কিন্তু প্রত্যেক দিন কাপড় ধুয়ে, আর তাদের সামনে ভিডিওতে দেখানো তো যাবে না ঘরের সামনে লোকের, মানে আমি যেটা স্কুল দিয়ে যাই ওইখানে কটা ছোপড়াপাটি রুম আছে, একদম যেইখানে মুখ দিয়ে বেরোবে ওইখানে একটা দড়ি টাঙানো আছে, তার উপরেও ওখানে কিন্তু কাপড় শুকছে এই রকম। কিন্তু একটা কথা, কাপড় ধুলেও সময় মাপে মানে নোংরা জলও মানে রাখতে হয়, তো কিছু করার নেই। চলুন, এগুলো মেয়ে আছে বড় মেয়ে ঘরে, তাকে বলে একটু ধরিয়ে কাপড়টা শুকিয়ে দিচ্ছি। আর কানে পরিনি, মেয়েরটা পরেছিলাম, আজকে ওকে বলে ওকে দিয়ে দিয়েছি, তো আমি একটা আলাদা পরবো। আর মুখে কিছু ক্রিম ট্রিম লাগাইনি, পুজো করবো বলে শুধু সিঁদুর লাগিয়েছি। তো সঙ্গে থাকুন, কাপড় শুকনো দিয়ে আর ভিজা কাপড় দিই, তারপরে আসি। দেখুন একটার উপরে তিনটে তিনটে কাপড়, মানে তিনটের উপরে কাপড়, বোঝাই যাচ্ছে না, অনেক কাপড় আছে এখানে। যাই হোক, সব শুকনো দিয়ে দিয়ে দেখুন চলে এসছে একদমই দুপুরবেলা খাওয়ার পরে পুরো বিকেলবেলা। তো আজকে মেয়ে ছাড়তে গিয়েছিলো বলে আমাকে দেখতে পেয়েছিলেন, নাইটি পরে আমি ঘরে ছিলাম। তো বিকেলে যাব, তার জন্য ড্রেস চেঞ্জ করেছি। এই দেখুন বাচ্চাদের ছুটি হয়ে গেছে, দেখেছেন তিনটে গেট আছে, তো তিনটে গেটে দিয়ে বাচ্চা। দেখুন পিউকে স্কুল থেকে নিয়ে এসেছি। এই সময়টা বৃষ্টি নেই, নালে সারাদিন প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ঘরে ভিডিও করিনি, যেহেতু ওখানে ভজন হচ্ছে, ভজন হচ্ছে, গানের আওয়াজ এসে যাবে তার জন্য। তো পিউ দেখুন আগে আগে যাচ্ছে, এই যে পিউ যাচ্ছে। খেলার মাঠের কি অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খেলার এখানে মাঠে পুজোর প্যান্ডেলের কাছে কেমন কাদা হয়েছে, আর খেলার মাঠের কাছে পুজোর প্যান্ডেলটা অনেকটা লম্বা করেছে, দেখতে পাচ্ছেন। এই বৃষ্টি কাদাতে কি হবে, আর আনন্দটাই মাটি হয়ে যাবে। দেখুন গার্ডেনে কতটা সুন্দর লাগছে, সাবারটা জল পড়ছে দেখেছেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, বেশ ভালো লাগছে গার্ডেনে। আর এখানে যে ছোটা বিমগুলো, পিউ স্কুল থেকে আসার সময় গার্ডেনে গেছে। এই দেখুন ফুলের গাছগুলো কতটা সুন্দর লাগছে, দেখুন ভালো লাগছে তাই না? দেখুন সাথে বাচ্চারা খেলা করছে গার্ডেনটায়, বেশ ভালো লাগছে। বয়স্কর মানুষরাও করছে, কতটা সুন্দর লাগছে দেখুন।
দেখুন কতটা ভালো লাগছে প্রকৃতিটা, একদম সুন্দর জলের ইয়ে আর গাছের সাথে এরা কতটা আনন্দ নিচ্ছে দেখুন। টাইম হয়ে গেছে, ঘরে যাচ্ছে না, স্কুল থেকে এসেছে। ভালোই লাগছে কিন্তু বলো। পিউ এদের দুজনের ফ্রেন্ড। দেখুন মাকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, মন্দিরেতে সবাই আছেন, তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আপনারাও একটু দর্শন করে নিন। মেয়েরা পড়াশোনা করছে, নাস্তা হয়ে গেছে। এখন চলে এসেছি রাতে রান্না করতে, তার মধ্যে নাস্তা চা সব কিছু হয়ে গেছে। আর আজকে ছোলা তরকারি বানাবো, মশলা করছি, কাবলি ছোলা, অনেকে বড় ছোলা বলে, তো ওটাই রান্না করব। পাশে ভাত অল্প হয়েছে। আর এখানে দেখুন ছোলা আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখানে আলু ভেজে রেখেছি, আলু সেদ্ধ দিইনি, আলু ভেজে নিয়েছি। তো যাই হোক, আমার আটা হাঁড়ি মাখানো হয়ে গেছে। এই দেখুন এইভাবে আটা মাখিয়েছি, ভালো করে আবার ঠেসে রাখবো। তো এখানে আটাটা মাখিয়ে রেখে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে ঝুড়ি ভর্তি বাসন ছিল, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কাপড় তুলে নিব, বৃষ্টি তো হয়েই চলছে, তো পুরো বেডরুম তো পুরো ভরা কাপড় আমার, কিছু করার নেই, যেহেতু রোজেরই কাপড় ধোয়া হচ্ছে, তারপরে বৃষ্টিতে সেইভাবে শুকছে না। আর মেয়েরা পড়াশোনা করছে, সঙ্গে থাকুন, একসাথে রুটি তরকারি করে নিই, তারপরে আসছি। দেখুন রাতে খাওয়া দাওয়া ছোলার তরকারি করেছি, এখানে অল্প স্যালাড কেটেছি, আর এখানে আছে পরোটা। উপরে দেখাচ্ছি চিনি দিয়ে পরোটা করেছি পিউর জন্য, দেখতে পাচ্ছেন সবাই বসেছেন খেতে। চলে এসেছি বন্ধুরা রোজকার মতন ভিডিওটা লাস্ট করতে। সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? সারাদিন সবাই ভালো খারাপ নিশ্চয় থাকে। তো যাই হোক, আমার কাজ সব কিছু হয়ে গেছে, ধোয়া মোছা কিচেনে পুরো পরিষ্কার। তো যাই হোক, মেয়েরা এখন ঘুমোতে গেছে। আর সেই যে বলছিলাম কাল রাত থেকেই তো স্টোনের ব্যথা হচ্ছিল, তো বলে না মেয়েদের কি আর সব শরীর খারাপ সবসময় বলা যায়? তবুও যতই শরীর খারাপ হোক না কেন আমাদের সারাদিন কাজ করতে হয়, সংসারে তো সবারই কাজ করতে হয়। তো যাই হোক বন্ধুরা, সারাদিন সবাই কেমন আছেন? কারণ ভালো খারাপ কত কিছু হয়ে যায় মানুষের, দু মিনিটের মধ্যে অনেক কিছু ঘটে যায়। তো যাই হোক, ভিডিওটা এখানেই লাস্ট করছি, আপনাদেরকে দেখাচ্ছি আমার রান্নাঘরে। আমাকে তো আবার সেই রাত থেকে কাল থেকে উঠে রান্না করতে হবে। তো দেখুন এখানে গুছিয়ে নিয়েছি, আর এই ডেকচিতে এই ডেকচিতে গরম জল এক্ষুনি করলাম, ওর বাবার কোমরে দেবে বলে গরম জল। তো এই মাত্র, নাহলে আমি গুছিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, ধুয়ে সব কিছু রান্নাঘরে আমার মোছামুছি করে নিয়েছি। আর সবাই এইমাত্র ঘুমোতে গেছে, তো কি করার আছে, যতই শরীর খারাপ হোক না কেন দেখাতে হবে। তো সারাদিন এইসব কাজ। আর বাইরে কিন্তু সেই বৃষ্টি হয়ে চলছে, এখনও বৃষ্টির আওয়াজ আসছে মনে হয় টপ টপ করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে নিতু দিদিভাই দাদাভাইয়ের কথা সবসময় মনে পড়ে যাচ্ছে, যেহেতু আমরা রোজের ভিডিও দেখি, তার মধ্যে মানুষ যতদিন বেঁচে থাকে মানুষের রাগ অহংকার কত কিছু হয়। কারণ ওই দাদাভাইটাকে আমরা রোজের দেখছিলাম ভিডিওতে, কত দূর কী হচ্ছে কত কিছু হচ্ছে, কিন্তু দশ মিনিটে তো একটা মানুষের আর কিছুটা বোঝা যায় না। তো যাই হোক, খুবই মনটা সত্যি খারাপ লাগছে। চলুন ভিডিওটা লাস্ট করি। যে যেখান থেকে দেখছেন নতুন, অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.